জাতীয় নাগরিক কমিটির পার্টি দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কোনো আপোষ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেছেন, আওয়ামী লীগকে নতুন নামে ফিরিয়ে আনার ভারতীয় ষড়যন্ত্র চলছে, তা প্রতিহিত করতে তিনি জনগণের পাশে থাকার অঙ্গীকার করছেন। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে দাবি করেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে, যার মূল কারিগর ভারত। সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী আর শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগকে নতুন করে সাজানোর চেষ্টা চলছে। তিনি আরও বলেন, ১১ই মার্চ দুপুর ২:৩০টায় ক্যান্টনমেন্ট তার ও আরও দুজন সামনে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। তাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার মাধ্যমে তারা যেন এই পরিকল্পনা মেনে নেন। ইতোমধ্যে কয়েকটি রাজনৈতিক দলও এই প্রস্তাবে শর্ত সাপেক্ষে রাজি হয়েছে বলে দাবি করেছেন তিনি। হাসনাত আরও লেখেন, পরিকল্পনা অনুযায়ী এপ্রিল ও মে মাস থেকে আওয়ামী লীগের কিছু নেতা একটি শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নেবেন। তারা জনগণ সামনে রেখে শেখ পরিবার অপরাধ স্বীকার করবে, ঘোষণা দিবে যে তারা বঙ্গবন্ধুর আসল আওয়ামী লীগ ফিরিয়ে আনতে চায়। তবে হাসনাত ও তার সহযোদ্ধারা এই প্রস্তাবের সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করেছেন। তারা স্পষ্ট জানান, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা বাদ দিয়ে এবার বিচারের চিন্তায় আসতে হবে এবং সেটি নিশ্চিত করতে হবে। হাসনাতের ভাষ্যমতে, আলোচনার সময় ক্যান্টনমেন্টের পক্ষ থেকে তাদের সতর্ক করে বলা হয়, আওয়ামী লীগকে ফেরাতে বাধা দিলে তারা পরিণতি ভালো হবে না। তাদের সাফ জানিয়ে দেওয়া হয়, Awami League must come back. এই বক্তব্যের উত্তরে হাসনাত বলেন, যে দল এখনও ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, তাকে কিভাবে ক্ষমা করে দেওয়া যায়? এ কথার জবাবে ক্যান্টনমেন্টের কর্মকর্তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান ও বলেন, তোমরা কিছুই বোঝো না, অভিজ্ঞতাও নেই। আমরা ৪০ বছরেরও বেশি সময় ধরে এই কাজ করছি। আওয়ামী লীগ ছাড়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব নয়। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ হতে পারে না। আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হলে আমাদের লাশের উপর দিয়েই আনতে হবে। তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আবারও রাজপথে নেমে আওয়ামী লীগের পুনর্বাসনের ষড়যন্ত্র প্রতিহিত করতে হবে। তিনি লিখেন, জুলাই আন্দোলনের সময় আমাদের উপর চাপ ছিল, কিন্তু আমরা জনগণের পাশে ছিলাম। এবারও যদি জনগণ আমাদের সমর্থন দেয়, তবে আওয়ামী লীগ পুনর্বাসনের ষড়যন্ত্র আমরা ব্যর্থ করব। আওয়ামী লীগকে রাজনীতি থেকে চিরতরে বিদায় করতে হবে। হাসনাত আবদুল্লাহর এই পোস্টের ফলে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তার বক্তব্যের প্রেক্ষিতে ক্ষমতাসীন দল ও বিরোধী শিবিরের মধ্যে তুমুল আলোচনাও শুরু হয়েছে। এখন দেখার বিষয়, রাজনৈতিক দলগুলো ও প্রশাসন কি প্রতিক্রিয়া জানায় এবং এই পরিস্থিতি কতটা উত্তপ্ত হয়ে ওঠে।